নেইমারকে নিয়ে আলোচিত দুটি বিষয়। প্রথমটি হচ্ছে কোপা আমেরিকায় খেলা হবে না নেইমারের, আরেকটি হচ্ছে পিএসজি ছাড়াই এমবাপ্পেকে তিরস্কার নেইমারের। প্রথমটি হচ্ছে কোপা আমেরিকায় কেন খেলবেন না Neymar. Neymar জুনিয়র আগামী জুনে অনুষ্ঠেয় কোপা আমেরিকা খেলবেন না, বিষয়টি আগেও একবার সংবাদ মাধ্যমে এসেছে। নতুন করে ব্রাজিল জাতীয় ফুটবল দলের একজন মুখপাত্রের বরাতেই জানিয়েছেন আরব নিউজ থেকে। বিষয়টি নিয়ে রদ্রিগো পাবিয়া বলেন, নেইমার যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় কোপা আমেরিকা খেলতে পারবেন না, এটা এক প্রকার নিশ্চিতই হয়ে আছে, কারণ এ সময়ের মধ্যে পুরোপুরি ফিট হবেন না তিনি। কোপা আমেরিকার পরে দক্ষিণ আমেরিকার অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্ব দিয়ে নেইমারের মাঠে ফিরবেন এমনটাই আশা করছেন তারা। তখন খেলার জন্য পুরোপুরি প্রস্তুত থাকবেন তিনি। নেইমারের সেরে ওঠার কার্যক্রমের অন্যতম সঙ্গী তার সাবেক সতীর্থ ও ব্রাজিল দলের ফিটনেস ট্রেনার রিকার্ডো রোসা, তার অধীনেই নেইমার সেরে ওঠার প্রক্রিয়ায় তৃতীয় ধাপে আছেন বলে জানানো হয়েছে। নেইমার গত অক্টোবরে ইনজুরিতে পড়েছেন। আল হিলালে যোগ দেওয়ার পরেই ওই ইনজুরিতে মাঠের বাইরে আছেন তিনি। ব্রাজিলে সেরে ওঠার চিকিৎসা নিচ্ছেন এই ব্রাজিলিয়ান। এর মধ্যে সোমবার আল হিলালে এসেছিলেন তিনি। তখনই মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। যারা ফুটবল প্রেমী আছে তারা সবাই চাইবে নেইমার যেন কোপা আমেরিকা দিয়েই মাঠে ফেরে এবং দ্রুত তার ইনজুরিটা সেরে উঠে আবার পুনরায় মাঠে খেলে দর্শকদের, তার ভক্তদের আবার সেই বিনোদনটা দিতে পারেন। এই তো ছিল নেইমার কোপা আমেরিকা না খেলার বিষয়টি। এবার আসি পিএসজি ছাড়াই নেইমার এমবাপ্পেকে কি তিরস্কার করেছেন। মৌসুমের শেষ প্যারিস ছাড়বেন কিলিয়ান এমবাপ্পে, এটা নিয়ে তো জলগোলা কম হয়নি, আলোচনা সমালোচনা কম হয়নি। আর এমবাপ্পের এই নাটকটা দীর্ঘ কয়েকটা সিজন ধরেই চলছে। যখনই দলবদলের সময় আসে তখনই এমবাপ্পেকে নিয়ে এই নাটকটা, গুঞ্জন, আলোচনা, একটা তর্ক বিতর্ক চলেই আসছে। পিএসজি বোর্ডকে ইচ্ছের কথা জানিয়ে দিয়েছেন এই ফ্রান্সম্যান। সংবাদ মাধ্যম মার্কা সোমবার দাবি করেছেন রিয়াল মাদ্রিদের সঙ্গে দুই সপ্তাহের আগে চুক্তির সমঝোতা হয়ে গেছে এমবাপ্পের। পঁচিশ বছর বয়সী ফুটবলার এমবাপ্পে ক্লাব ছেড়ে যাওয়ার তাকে তিরস্কার করছেন ব্রাজিলিয়ান এক সোশ্যাল মিডিয়ার ব্যক্তিত্ব। এমবাপ্পের চাওয়াতে একে একে সবাইকে ক্লাব ছাড়ার করছেন পিএসজি। এখন ওই এমবাপ্পেই পিএসজি ছেড়ে চলে যাচ্ছেন লিখে পোস্ট করেন তিনি। ইনজুরিতে থাকা নেইমার জুনিয়র তার ওই ইনস্টাগ্রাম পোস্টে লাইক দিয়েছেন। ইনস্টাগ্রামে প্রায় দুই লাখ ফলোয়ার থাকা ব্রাজিলিয়ান জোগাদা ইনসাইনা লিখেন, ক্লাবের চেয়ে কোনো খেলোয়াড় বড় নয়। পিএসজি ফুটবল ক্লাবের একটা উদাহরণ বটে। তারা জানে কিভাবে বিশ্বসেরা খেলোয়াড় কিনতে হয়, বিশ্বের সেরা দল গড়তে হয়। যখন দল ভালো খেলতে শুরু করে তখনই একজন ফ্রান্সম্যানের ইগো বড় হয়ে ওঠে। তিনি আরও লিখেছেন, দলের অধিকাংশ ফুটবলার স্প্যানিশে কথা বলেন। এমবাপ্পে তখন নিজেকে বহিরাগত ভাবতে শুরু করেন, ক্লাব ছাড়ার হুমকি দিতে থাকেন। এমবাপ্পে বাধ্যগত না হলে পিএসজি তাদের বিক্রি করে দেয়। তার চাওয়া মতো দলে ফ্রেঞ্চ ফুটবলার আনা হয়। সবকিছু তার ইচ্ছে মতো হওয়ার পর তখন তিনি পিএসজিকে বলে দিয়েছেন আগামী মৌসুমে ফ্রিতে ক্লাব ছাড়বেন। তাহলে শেষ পর্যন্ত পিএসজির থাকল কি? নেইমার ওই ইনস্টাগ্রামের পোস্টটিতে লাইক দিয়েছেন, যার অর্থ ওই তিরস্কারের সমর্থন দিয়েছেন তিনি। ব্রাজিলিয়ান এই তারকা চলতি মৌসুমে সৌদি আরবের ক্লাব আল হিলালে যোগ দিয়েছেন। এমবাপ্পের সঙ্গে বনিবনা না হওয়ায় পিএসজি ছাড়তে হয়েছিল নেইমারকে, ওই খবরটি তখন কিন্তু চাউর হয়েছিল। আর বর্তমানে নেইমার যখন পিএসজির ওই পোস্টটিতে লাইক দেয়, তার মানে নেইমার ওই পোস্টটিকে সমর্থন করছে, এটাই বোঝা যাচ্ছে। তাই নয় কি তাকে বিক্রি করে এমবাপ্পের চাওয়ায় বার্সেলোনা থেকে লা প্যারিসিয়ানরা ওসমান ডেম্বেলেকে কিনেছেন। এইরকম আর কত কিছু আলোচনা সমালোচনা হয়। আর এমবাপ্পে যে পিএসজির বাধ্য না, সেটা সম্প্রতি কিছু ঘটনা দেখে এমনটাই বোঝা গেছে। তো শেষ পর্যন্ত দেখা যাক নেইমারের এই সহমতটা, নেইমারের এই লাইক দেওয়াটা কি এমবাপ্পের চোখে পড়ে কিনা, বা এটা নিয়ে এমবাপ্পের পক্ষ থেকে কোনো মন্তব্য আসে কিনা। এই তো ছিল এমবাপ্পেকে নিয়ে নেইমারের পিএসজি ছাড়ার তিরস্কার। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে খেলার কিছু তথ্য সত্য নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।